একদিন আগে আর পরে, টুডে অ্যান্ড টুমোরো তার দোয়া কবুল হয়েছেই হয়েছে এবং হবেই হবে ইনশাআল্লাহ। আর বিয়ে হবে এই হাল ছেড়ে দিয়েছিলাম যে আমাদের হয়তোবা বিয়ে হবে না, বিয়েটা হয়তোবা আমাদের কপালে নেই। আলহামদুলিল্লাহ এই আমলগুলোর মাধ্যমে হুট করে কেমন যেন মনে হলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো একটা ফেরেশতা এসে আমার এই কাজ সম্পাদন করে দিয়ে গিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, কিছুদিন পূর্বে এক ভাই এবং তারও এক সপ্তাহ পূর্বে একজন দিনী বোনের নিকাহ সম্পন্ন হয়েছে, বিবাহ সম্পন্ন হয়েছে। তো তারা বেশ কিছুদিন যাবৎ বিয়ের সমস্যায় ভুগতেছিলেন। এরপরে তারা অনেকগুলো আমল, অনেক কোরআন হাদিসের সম্মিলিত দোয়া, এগুলো করার মাধ্যমে তারা আলহামদুলিল্লাহ অতি দ্রুত বিয়ের পিঁড়িতে তারা বসতে পেরেছেন। তাদের দুজনের সাথে কথা হলো যে আসলে তারা কোন আমল করেছে, কোন আমলের উসিলায় আল্লাহ তাআলা তাদেরকে বিয়ের মধ্যে বিয়ে নিয়ে যে সমস্যা তারা ভুগতেছিল সেই সমস্যা থেকে তারা পরিত্রাণ পেয়েছে। তো তাদের সাথে কথা বলার পরে আমি জানতে পারলাম যে আসলে এই আমলগুলো তাদের জন্য রহমত স্বরূপ কাজ করেছে। তো আলহামদুলিল্লাহ আজকে সে আমলগুলো আপনাদের সাথে শেয়ার করব। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ইনশাআল্লাহ এই চ্যানেলে আসবে যা আপনার জীবনে অনেক বেশি। কথা হয়েছে শরীফুল ইসলাম ভাই এবং যেই বোন, তার নাম আমি উল্লেখ করছি না। তো তারা কয়েকটি আমল সবচাইতে বেশি করতেন, সেটি আপনারা সবাই জানেন, এরপরও আমি বলছি, সেটি হচ্ছে ইয়া ফাত্তাহ এর আমল। তারা বলতেন যে আমরা অনেক কবিরাজ এবং আমাদের পরিবারের কথা শুনে অনেকের কাছে দৌড়াদৌড়ি করেছি, কিন্তু বিয়ের কিছুই হলো হতো না। বিয়ের জন্য কথাবার্তা হয়ে যেত, বিয়ের জন্য দেখতে পর্যন্ত যেতাম, আংটি সাথে নিয়ে যেতাম যে আজকেই ফাইনাল হয়ে যাবে, কিন্তু ওখানে যাওয়ার পরে মনে হলো যে না, আসলে এইখানে বিয়েটা আমাদের জন্য ভালো নয়, এখানে বিয়েটা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না। তারপর আমরা সেখান থেকে চলে আসতাম। এবং যেই দিনই বোন, তার তিনার ভাষ্য হচ্ছে যে আমরা আসলে এক প্রকার বিয়ে হবে এই হাল ছেড়ে দিয়েছিলাম যে আমাদের হয়তোবা বিয়ে হবে না, বিয়েটা হয়তোবা আমাদের কপালে নেই। তো তারপরে আলহামদুলিল্লাহ এই আমলগুলোর মাধ্যমে হুট করে কেমন যেন মনে হলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো একটা ফেরেশতা এসে আমার এই কাজ সম্পাদন করে দিয়ে গিয়েছেন। তো এখন আসি আমরা আমলে, কি কি আমল তারা করেছেন। তো প্রথমে বললাম যে যে দিনই ভাই বিয়ের কাজটা সম্পন্ন হয়েছে তিনি ইয়া ফাত্তাহের আমল খুব বেশি করতেন। তিনি আমাকে বললেন যে হযরত, অনেক আগে আপনার একটা ভিডিওতে দেখেছিলাম আপনি ফজরের পরে ইয়া ফাত্তাহের আমলের কথা বলেছিলেন। আলহামদুলিল্লাহ আমি সেটাকে কন্টিনিউ করি এবং আমি প্রত্যহ ফজরের পরে একশো বার ইয়া ফাত্তাহের পাশাপাশি প্রত্যেক নামাজের পরেই আমি ইয়া ফাত্তাহের আমল করি। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশো বার একশো বার করে মোট পাঁচশো বার দৈনিক আমি এই ইয়া ফাত্তাহের আমল করেছি।
এরপরে আর কি আমল করেছেন? আর আমল হচ্ছে যে আপনি আপনার একটি ভিডিওতে বলেছিলেন যে দান সদকার পাশাপাশি বেশি বেশি দোয়া করা। যখনই দান সদকা করব তখনই আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আমি সেটিই করেছি। দেখুন, দান সদকার মাধ্যমে আমাদের দোয়া কবুল হয়, বিপদ আপদ দূর হয়। কিন্তু কোন দান সদকা? দান সদকার কিন্তু বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। একটা ফকির দেখলেন, একটা মানুষ দেখলেন গরিব, আপনি তাকে পকেট থেকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দিলেন, বাস আপনার বিপদ আপদ দূর হয়ে যাবে, আপনি দান সদকার যেই ফজিলত সেটার মধ্যে প্রবেশ করে ফেলবেন। বিষয়টা এমন নয়। দান সদকা এখানে অনেকগুলো বিষয় আছে। প্রকৃতপক্ষে দান সদকা পাওয়ার যিনি হকদার তাকে খুঁজে আপনাকে দান করতে হবে। আপনি রাস্তায় দেখলেন একটা মানুষ হাত পেতে বসে আছে, অথচ সে কর্ম করে খেতে পারে, কিন্তু আপনি তাকে পকেট থেকে বের করে দিয়ে দিলেন, বাস দান সদকা হয়ে গেল না। কেউ একজন পোস্ট করলো অমুক একটা মাদ্রাসার জন্য চল্লিশ পিস কোরআন শরীফ লাগবে, বিশ পিস কোরআন শরীফ লাগবে, আপনি বাস সেখানে ডোনেট করে দিলেন, দান করে দিলেন বিকাশ নাম্বার নিয়ে, বাস আপনার দান হয়ে গেল না। এইভাবে যারা মসজিদ মাদ্রাসার জন্য পোস্ট করে যে চল্লিশ পিস কোরআন শরীফ লাগবে, একশো পিস কোরআন শরীফ লাগবে, নাইনটি নাইন পার্সেন্ট এবং আমি বলবো হান্ড্রেড হান্ড্রেড এগুলো ধোকাবাজি, প্রতারণা দুই নম্বরে। তো যাই হোক, ওই বিষয়ের দিকে যাচ্ছি না। যারা কর্ম করে খেতে পারে, কাজ করার অ্যাবিলিটি আছে, এদেরকে দশ টাকা বিশ টাকা দান করে আপনি তার উপকার করছেন না, বরং আপনি তার ক্ষতি করছেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা করুণা ভিক্ষা। নবী আলাইহিস সালামের কাছে একজন একবার ভিক্ষের জন্য আসে, নবীজি দেখলেন সে কর্ম করে খেতে পারে, তাকে ভিক্ষে না দিয়ে তাকে একটু কুড়াল কিনে দিলেন এবং তিনি এই কুড়াল নিয়ে বনে জঙ্গলে কাঠ কেটে পরিশ্রম করে কিছু মাস পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার বাচ্চা সহ আবার হাসি মুখে দেখা করতে আসলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কর্মঠ, আমি এখন সুন্দরভাবে কাজ করে আমি আমার জীবন চালাতে পারছি। তাহলে আপনি তাকে দশ টাকা বিশ টাকা যদি তাড়িয়ে দিতেন বা তাকে বিদায় করে দিতেন, তাহলে কিন্তু সে এটাই কন্টিনিউ করতো এবং তার জীবনটা ধ্বংস হতো। অতএব কেউ হাত পাতলো আর তাকে দশ টাকা বিশ টাকা দিয়ে আপনি মনে করছেন তার উপকার করছেন, বরঞ্চ তার ক্ষতি করছেন। তো যাই হোক, তাহলে দান সদকা আমরা কিভাবে করব? যখন দেখব একটা লোক অসহায়, সে কাজ করতে পারে না, একদম বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে বা কাজ করার মতো দক্ষতা, সক্ষতা, সক্ষমতা কিছুই তার মাঝে নেই, তখন আপনি তাকে এমন একটা দান করুন যেন সেই দান দিয়ে সে এক দুই দিন চলতে পারে। অথবা যদি এমন কোনো অ্যাবিলিটি তার মধ্যে থাকে, সেই লোকের মধ্যে এমন কোনো দক্ষতা থাকে যে সে হাঁটতে পারে না বাট বসে সে একটা ব্যবসা করতে পারবে, তাহলে তাকে ছোট একটা চায়ের দোকানের ব্যবস্থা করে দিন। অথবা অন্য কিছু হতে পারে, আমি জাস্ট এমনি বোঝানোর জন্য চায়ের দোকানের কথা বললাম, যে কোনো কিছু হতে পারে যে সে যেন কর্ম করে খেতে পারে, তাকে যেন ভিক্ষের লাইন থেকে বেরিয়ে আসতে পারে।
এরপরে আসুন যে যেই লোকটা সক্ষম, লোকটা পা ঠিক আছে, হাত ঠিক আছে, হ্যাঁ সম্পূর্ণ ঠিক আছে, এমন এমন সেটা মহিলা হতে পারে, তাহলে আপনি তাকে একটা ভালো কাজের ব্যবস্থা করে দিন। এটাও কিন্তু অনেক বড় দান হবে। আপনি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দেওয়া দেওয়া এটা দান না, আপনি তাকে একটা ভালো কাজের ব্যবস্থা করে দিলেন, এইটা থেকে সে আজীবন চলতে পারলো, তার ফ্যামিলি সেটেল হলো, তার ফ্যামিলির মধ্যে সচ্ছলতা চলে আসলো, এটা কিন্তু অন্য দান। তো যাই হোক, আমাদের কথা অন্যদিকে চলে যাচ্ছে। দানের অনেক ক্যাটাগরি আছে, অনেক বিষয় আছে দানের। সেই দানগুলো কীভাবে করলে আমরা বিপদ আপদ থেকে মুক্তি পেতে পারবো, কীভাবে করলে আমাদের দোয়া কবুল হবে, এই বিষয়ে ইনশাল্লাহ যদি চান পরবর্তীতে একটা ভিডিও আকারে আপনাদের সাথে তৈরি করে দিব। এরপরে তিন নম্বর যে আমলটি সেই ভাই করতেন, তিনি বললেন যে আমি প্রত্যেক দিন সালাতুল হাজাতে দুই রাকাত নামাজ পড়তাম। দর্শক, দুই রাকাত নামাজ খুবই পাওয়ারফুল। নামাজের মতো নামাজ যদি দুইটা রাকাত নামাজ পড়া যায় তাহলে আপনার এ পার ওপার সব কিন্তু পার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো নামাজের মতো নামাজ যদি দুই রাকাত পড়া যায় ইনশাআল্লাহ, এ পার ওপার সব আপনার পার করে নেওয়া সম্ভব। যত বিপদ আসুক, যত বিপদ আসুক, যত বালা মুসিবত আসুক, যত সমস্যাই আসুক, দুই রাকাত নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে সেই সমস্ত বিপদ, সমস্ত সমস্যা, সমস্ত খারাপই থেকে বের হয়ে আসা সম্ভব। এটা সম্ভব। সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, ওলি আল্লাহগণ এই নামাজের মাধ্যমেই যত সমস্যা সামনে আসছে সব সমস্যাকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। অতএব অতএব ভেঙে না পড়ে প্রতিটা দিন দুইটা রাকাত নামাজ এই বিশ্বাসে পড়েন যে সমস্ত কিছু এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে নেওয়া সম্ভব। তাহলে দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ নিয়ম কি হবে? স্বাভাবিক নফল নামাজের মতোই আপনার যে সমস্যা সেই সমস্যাটাকে ডেডিকেট করে যে এই সমস্যা থেকে আমি পরিত্রাণ চাই, আল্লাহ তাআলা যেন এই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করেন, এই উদ্দেশ্যে দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। তো এই দুই রাকাত সালাতুল হাজাত নামাজের পাশাপাশি যেই সময়গুলোতে দোয়া কবুল হয় এই সময়গুলোতে দোয়া করা, অনেক ধরনের দোয়া আছে। বিশেষ করে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এরপরে আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরকম অনেক দোয়া আছে, আমি আমার আগের আগের ভিডিওগুলোতে বলেছি। এই দোয়াগুলোকে বেশি বেশি পড়া। এরপরে আছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তারপর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যে তাসবিহ রয়েছে, হ্যাঁ, যেইগুলো মোটামুটি কোরআন হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, এই সবগুলোকেই ধাপে ধাপে পড়া। আস্তাগফিরুল্লাহর আমল করা। আস্তাগফিরুল্লাহর আমলের অনেক অনেক ফজিলত, অনেক আলোচনা আমি করেছি আস্তাগফিরুল্লাহ নিয়ে বিগত সময়। আস্তাগফিরুল্লাহকে কখনো ছাড়বে না, উঠতে বসতে এমনভাবে আস্তাগফিরুল্লাহ পড়বেন যেন আপনার জবানের সাথে এটা সেট হয়ে যায়। আসুন ওই বোনের কথা বলি, যেই দিনই বোন, তিনি কিভাবে আসলে বিয়ের পিঁড়িতে বসলেন অল্প দিনের মধ্যে অল্প আমলের মাধ্যমে। তিনি বলতেন যে আমি পেরেশানিতে আশপাশের মানুষের কথায়, আমার পরিবারের মানুষের মুখের দিকেও তাকানো যেত না যখন আমার একের পর এক একের পর এক বিয়েগুলো ক্যান্সেল হচ্ছে। একটা পর্যায়ে আমি জিকির ধরলাম, জিকির।
জিকিরের মাধ্যমে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পেরেছি আমার মনে হয়। ওনার কথা যে আসলে কি জিকির, যে আমি সব সময় সব সময় আমি শুনেছি যে আল্লাহ তাআলাকে কোনো বান্দা যদি একবার ডাকে আল্লাহ তাআলা সত্তর বার তার ডাকে সাড়া দেয়। তাহলে আমি মনে মনে কল্পনা করে আল্লাহ তাআলাকে এইভাবে ডাকতাম যে আল্লাহ তাআলা আমার ডাক শুনতেছেন, আল্লাহ তাআলা আবার আমাকে জবাব দিচ্ছেন। আমি ডাকতাম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, এভাবে আল্লাহ তাআলাকে এই তিন নাম ধরে ডাকতাম। আল্লাহ তাআলা আমার ডাকে সাড়া দিয়েছেন। আমি এটা ফিল করে আমি সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাকে বলতাম, আল্লাহ আমার এই বিয়ের সমস্যা, আল্লাহ কত খারাপ মানুষের বিয়ে হয়ে যাচ্ছে, কত মেয়েরা তাদের চরিত্রকে জায়গায় জায়গায় নষ্ট করেছে, আপনার কথা অমান্য করেছে, কত পুরুষের ইজ্জত নষ্ট করেছে, কত পুরুষের সাথে তাদের ইজ্জতকে বিলিয়ে দিয়েছে, তাদেরকেও আল্লাহ আপনি বিয়ের পিঁড়িতে বসিয়েছেন। ওগো আল্লাহ, আমি তো আমার ইজ্জতকে হেফাজত করেছি রব্বুল আলামিন, একটা নেক আশায় যে হালাল ভাবে আপনি বলেছেন, হালাল ভাবেই আমি করবো, এই জন্য আমি আল্লাহ অপেক্ষা করেছি। আল্লাহ আপনি আমাকে এই উসিলায় আপনি আমাকে দ্রুত একটা হালাল ব্যবস্থা করে দেন। পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিনের তাওহীদের উসিলা দিয়ে দোয়া করা। যত মানুষ যত মানুষ আল্লাহ তাআলা তাওহীদের উসিলা দিয়ে দোয়া করেছে এবং নবী আলাইহিস সালামের উসিলা দিয়ে দোয়া করেছে, ইয়া আল্লাহ আপনার হাবিবের উসিলায়, আপনার হাবিবের তোফায়েল, আপনার বন্ধুর উসিলায় আল্লাহ আমার দোয়াকে কবুল করেন, কেউ কখনো ফেরত যায়নি। একদিন আগে আর পরে, টুডে অ্যান্ড টুমরো তার দোয়া কবুল হয়েছেই হয়েছে এবং হবেই হবে ইনশাআল্লাহ। অতএব যেই বিষয়গুলো বললাম এগুলো কন্টিনিউ করেন, এইভাবে ইনশাআল্লাহ দোয়া করতে থাকেন, লেগে থাকেন, তাহাজ্জুদ মিস করবেন না, সালাতুল হাজতের নামাজ মিস করবেন না, এবং ছোটোখাটো যে দোয়াগুলো রয়েছে এগুলো মিস করবেন না। ভালো মোমেন্টে, যেই মোমেন্টে মনে করতেছেন আপনি ভালো একটা কাজ করেছেন, ভালো আমল করেছেন, ওই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে চেয়ে বসেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিতে বাধ্য এবং দিয়ে দিবেন। তো যাই হোক, আল্লাহ তাআলা যদি কখনো এরপরও আপনাকে ডিলে করে, মনে করবেন যে এটার মধ্যেই ভালো রয়েছে, এটার মধ্যে কল্যাণ রয়েছে। কারণ বিয়ে হয়ে গেলেই আপনার শান্তি না। অনেক মানুষ রয়েছে যাদের বিয়ে হয়ে যাওয়ার পরেও তারা মনে হচ্ছে তাদের দুনিয়ার জিন্দেগিটাই তাদের জাহান্নামের জিন্দেগি, এত কষ্টে আছে, কখন ডিভোর্স হবে, কখন এখান থেকে বের হবে, এই কষ্টে সে মরতেছে, এভাবে সে দিন গুনতেছে। অতএব বিয়ে হয়ে যাওয়াটাই আপনার জন্য শান্তি নয়, শান্তিটা হচ্ছে আসল। আল্লাহ কাছে বলেন, আল্লাহ আমাকে শান্তি দেন। তো যাই হোক, এরকম যদি আরও কেউ থেকে থাকে আপনাদের মধ্যে যাদের বিয়ে হয়েছে কোনো আমলের মাধ্যমে, আমার হোয়াটসঅ্যাপে ইনশাআল্লাহ জানাবেন, আমি সেটাকে ভিডিও আকারে আপনাদের সবার কাছে ইনশাআল্লাহ আমি পৌঁছে দিব। কারণ মানুষের সেবা করাই আমার উদ্দেশ্য। আল্লাহ তাআলা যেন আপনাদের সেবা করার জন্য আমাকে কবুল করেন, শুধু আপনাদের নয়, গোটা পৃথিবীর মানুষের যেন সেবা করতে পারি। আল্লাহ তাআলা যেন দুনিয়া বিমুখতা আখিরাতমুখী আমাকে করে দেন। দুনিয়া থেকে যেন আল্লাহ তাআলা আমাকে এমনভাবে নেন যে দুনিয়ার অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আমার থেকে উপকৃত হয়েছে, আমার থেকে কোনো ক্ষতি হয়নি।
এইভাবে যেন আমি দুনিয়া থেকে যেতে পারি। তো যাই হোক, কোরআন হাদিসে খেদমত করতে চাই, আল্লাহ তাআলা যেন আমাকে গায়েবী ইলম দান করেন। আমার কোনো ইলম নেই, আমার কোনো জ্ঞান নেই, আমার কোনো কিছু নেই। আল্লাহ তাআলা যদি আমাকে জ্ঞান দান করেন তাহলেই আমি আপনাদের খেদমত করতে পারবো কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহ তাআলা যেন সেই জ্ঞান আমাকে দান করেন। আল্লাহ তাআলা যেন দুনিয়া, গোটা দুনিয়ার খাদেম হিসাবে আমাকে কবুল করেন। বিশেষ করে মুসলমানরা যেখানে কষ্টে আছে, গোটা পৃথিবীর মুসলমানরা, তাদের জন্য একটু দোয়া করবেন। খাস করে ভিডিওর মধ্যে অনেক কিছু বলা যায় না, অনেক রিস্ট্রিকশন থাকে, আপনারা বুঝতেছেন কি বলতেছি আমি। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যারা এগুলো করতেছে এদেরকে যেন আল্লাহ তাআলা শেষ করেন। আল্লাহ তাআলা যেন মুসলমানদেরকে সাহায্য করেন, মুসলমানদেরকে সাহায্য করেন, মুসলমানদের জন্য একজন নেতা আল্লাহ তাআলা নিযুক্ত করেন, মুসলমানদের পক্ষে কথা বলার মতো একজন সেনা প্রধান, একজন রাষ্ট্রপ্রধান আল্লাহ তাআলা নিযুক্ত করে দেন, যার ডাকে গোটা বিশ্বের মুসলমানরা সব এক কালেমার পতাকা তলে চলে আসবে। আজকে মুসলমানরা মুসলমানের পাশে দাঁড়াচ্ছে না বিধায় আজকে ইহুদি থেকে, আজকে খ্রিস্টান থেকে, আজকে বিধর্মীদের থেকে আজকে মুসলমানদের মধ্যে এসে তারা মুসলমানদের কাজে, মুসলমানদের সহযোগিতা করার জন্য এগিয়ে আসছে। এটা আমাদের মুসলমানদের সরকারদের জন্য, মুসলমানদের বাদশাদের জন্য, মুসলমানদের রাষ্ট্রপ্রধানদের জন্য লজ্জা, লজ্জা, ঘৃণা, ঘৃণা। মুসলমানদের পক্ষে কথা বলার জন্য তাদের যখন চুরি পরে বসে আছে, তাদের মুখে যখন তালা দিয়ে বসে আছে, তখন বিধর্মীরা মুসলমানদের পক্ষে তারা নৌ পথে, তারা সাগর পাড়ি দিয়ে তারা মুসলমানদের কাছে যাচ্ছে। মুসলমানদের বাদশা যারা, মুসলমানদের সরকার যারা, তোমাদের জন্য লজ্জা, ঘৃণা, তোমাদের জন্য অপমান। ইতিহাস তোমাদের মনে রাখবে, ইতিহাসের কালো অধ্যায় তোমাদের নামগুলো লেখা থাকবে। তো যাই হোক, প্রত্যেক নামাজের পরে ইনশাআল্লাহ মুসলমানদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের মুসলমান ভাই বোনদেরকে, মুসলমানদের সন্তানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ তাআলা মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা মুসলমানদেরকে হেফাজত করেন। মুসলমানদের বল বাড়ায় দেন, ওদের বল কমায় দেন। মুসলমানদের বল বাড়ায় দেন, ওদের বল কমায় দেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আমাদের জন্য দোয়া ছাড়া আর কিছু করার নেই। যাদের করার আছে তারা করতেছে না। আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহ অন্তত আমরা চোখের পানি ফেলে আমরা দোয়া করেছি, মালিক আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা ছাড়বেন না, আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দিবেন ইনশাআল্লাহ একদিন আগে আর পরে। কিন্তু আপনার আমি ধরা খেয়ে যাবো আল্লাহর কাছে, আমরা কি করেছি তাদের এই, এটা আমাদের জন্য পরীক্ষা, আমরা কি করেছি তাদের জন্য। তো আল্লাহ তাআলার কাছে অন্তত দোয়া ছাড়া আমাদের কিছু করার নেই। অন্তত আল্লাহর কাছে এতটুকু বলতে পারবো, আল্লাহ আপনার কাছে আমরা দোয়া করেছি, আমাদের কিছু করার ছিল না মালিক, আমাদের প্রতিবাদ করার শক্তি ছিল, আমরা প্রতিবাদ করেছি, যা করার ছিল আমরা তাই করেছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। যতটুকু যার করা যেই জায়গা থেকে শক্তি আছে অতটুকুই করবেন। যদি না করেন আল্লাহর কাছে ধরা থাকবেন, আল্লাহর কাছে ঠেকা থাকবেন। আমার সেই ভাই বোনেরা, আমার সেই ছোট মাসুম বাচ্চারা আজকে কি অবস্থায়, এমনও দিন আসতে পারে আপনাদের সেই অবস্থা হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।